Jago Jago Uma.
Welcome to Dakshindari Youth Sarbojonin Durga Puja দু হাজার চব্বিশ, যাদের এবছরের ভাবনা সিংহবাহিনী। উল্টোডাঙ্গার দক্ষিণদারি বাস স্টপ থেকে একটুখানি ডান দিকে ঘুরতেই একটুখানি এগালেই পড়বে দক্ষিণদারির পুজো মণ্ডপ। দক্ষিণদারি ইউথ সার্বজনীন দু হাজার চব্বিশ।
আমি এসে গেছি দক্ষিণদারি ইউথ শারদ শুভেচ্ছা দু হাজার চব্বিশতম বর্ষের মেন প্যান্ডালে। এটা হচ্ছে প্যান্ডেলের বেসিক্যাল এন্ট্রিটা। বাঙালির প্রাণের উৎসব, ভালোবাসার উৎসব, উদ্দীপনার উৎসব, ঐতিহ্যের উৎসব দুর্গাপুজো। আর আজকে শুভ দ্বিতীয়া। সো আমরা এই উপলক্ষে চলে এসেছি দক্ষিণদারি সার্বজনীনে তোমাদেরকে ওদের এবছরের ভাবনা সিংহবাহিনীর রিপ্রেজেন্টেশন দেখাতে। সত্যি কথা বলতে এই বিগত কয়েক বছর ধরে দক্ষিণদারি সার্বজনীন কলকাতার অন্যতম ফেমাস পুজোগুলোর মধ্যে অন্যতম হয়ে উঠেছে। আর আমি শিওর এবছরও ওদের এই অসাধারণ ভাবনা তোমাদের এবং আমাকে ভীষণ পরিমাণে সারপ্রাইজ করবে। তো চলো দেখে নেওয়া যাক এবছর দক্ষিণদারি সার্বজনীন আমাদেরকে কি উপহার এবং কি চমক দিতে চলেছে। So let's get started. Dakshindari Youth Sarbojanin Durgotsav, যেটা ওদের এবছরের চব্বিশতম পুজো, যাদের এবছরের থিম হচ্ছে সিংহবাহিনী। থিমকে মাথায় রেখেই বেসিক্যালি এবছর দক্ষিণদারি সার্বজনীন ওদের পুজোটাকে রিপ্রেজেন্ট করেছে। এর সামনেই রয়েছে এরকম একটা সুন্দর দেখতে তখনকার দিনে কলকাতাকে রিপ্রেজেন্ট করার একটা বাস। খুব সুন্দর লাগছে দেখতে এক কথায় জাস্ট। সত্যি কথা বলতে দক্ষিণদারি সার্বজনীন যে এরকম একটা বাস ইনস্টল করেছে তখনকার দিনের কলকাতার হেরিটেজ অ্যান্ড কালচারকে মাথায় রেখে এবং অবশ্যই তপন সিনহার মুভিকে রেফারেন্স রেখে, এক কথায় জাস্ট দারুণ লাগছে। মণ্ডপের এন্ট্রান্স আর জাস্ট অপোজিটে রয়েছে মণ্ডপটা, এখান থেকে শুরু হচ্ছে। সামনে ঢুকতে এরকম টিনের দেওয়ালে খুবই সুন্দরভাবে বিভিন্ন রকমের ছবির, তপন সিনহার বেসিক্যালি ছবির ডায়লগগুলো লেখা রয়েছে। তো বিভিন্ন রকমের ছবির, বিখ্যাত ছবির বেসিক্যালি বিভিন্ন রকমের আঁকা বা বিভিন্ন রকমের স্পেশাল মুমেন্টগুলো তুলে ধরা হয়েছে। এরকম একটা টিনের একটা বেসিক্যালি একটা ইনস্টলেশন স্ট্রাকচারও বলতে পারো, খুব সুন্দর লাগছে দেখো জাস্ট। সামনে রয়েছে বাসের মতো একটা স্ট্রাকচার, জকের পরিচয়কের বর্ণায় অনুযায়ী ক্ষণিকের অতিথি সিনেমায় নজর কেড়েছিলেন রাধা রামমোহন ভট্টাচার্য। তার এই অতিথি মুভির একটা স্পেশাল দৃশ্য রয়েছে এই বাস নিয়ে, তখনকার জমানার বাস বেসিক্যালি। খুব সুন্দরভাবে ইনস্টলেশনটা করেছে। দেখো সামনে দিয়ে Ballygunge, Gariahat, Howrah station, Park Street, যদুবাবুর বাজার, এসপ্ল্যানেড। তখনকার সময়ের কলকাতার বাসগুলো হয়তো এরকমই দেখতে ছিল, কিন্তু বাসটা দেখতে কিন্তু এক কথায় জাস্ট অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে বাসটা। এখনকার সময়ে যে ওরা এরকম একটা সুন্দর একটা বাসের ইনস্টলেশন তুলে ধরেছে, যা আমাদের তখনকার কলকাতাকে রিপ্রেজেন্ট করতো, দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। এখানে খুব সুন্দর এরকম একটা ইনস্টলেশন রাখা রয়েছে, তার সামনে এখানে বিভিন্ন রকমের মেটেরিয়াল দিয়ে তপন সিনহার মুভির নামগুলো এখানে রাখা রয়েছে, যেমন অঙ্কুশ, সবুজ দ্বীপের রাজা, তারপরে লৌহ কপাট, বিভিন্ন ফেমাস মুভিগুলো এখানে সাজিয়ে এরকম রাখা রয়েছে। দেখতে জাস্ট অসাধারণ লাগছে। সন্ধ্যা লাইটে ডেফিনেটলি সুন্দর লাগবে, কিন্তু সকালেও একদম দারুণ লাগছে এক কথায় জাস্ট। তোমাদেরকে দেখাই মন্দিরের অন্দরমহলের সাজ এবং মায়ের রূপ এবছরে কিরকম হয়েছে।
স্ট্রাকচার তৈরি করেছে, যেটা বেসিক্যালি হাতির পুরো শুঁড়ের আকারে, এরকম খুব সুন্দর লাগছে স্ট্রাকচারটা, এক কথায় জাস্ট দারুণ লাগছে। সন্ধ্যার আলো তো আরও সুন্দর লাগবে, কিন্তু সকালেও এক কথায় জাস্ট অনবদ্য লাগছে। এরকম শুঁড়ের আকারে তৈরি করেছে ওরা। আর তার মাঝখানেই মাতৃমূর্তি বিরাজমান মা জগদ্ধাত্রী। জাস্ট মাতৃ প্রতিমাটা জাস্ট দেখো, এক কথা জাস্ট এত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে এবছর দক্ষিণদারি ইউথ মাতৃ প্রতিমাটাকে রূপ দিয়েছে, খুব সুন্দর লাগছে। মা এক অদ্ভুত ভঙ্গিতে বসে রয়েছে মহিষাসুরের ওপরে, এবং মহিষাসুরের চুল ধরে মা মহিষাসুরকে বধ করছে বেসিক্যালি। খুব সুন্দর লাগছে। এবছরের ভাবনাকে বেসিক্যালি রেখে ওরা এবছরের মাতৃ প্রতিমাটাকে সত্যি এক অদ্ভুত এবং অন্য রকমের রূপ দিয়েছে। চারপাশ এরকম তপন সিনহার বিভিন্ন রকমের ফেমাস মুভির বিভিন্ন রকমের স্পেশাল মোমেন্টে ভরা, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে এরকম লেখা রয়েছে। দেখতে সত্যি খুবই সুন্দর লাগছে। আর এই পাশে রয়েছে মা জগৎজননী, মা দুর্গার মূর্তিটা। বেসিক্যালি ওরা এরকম উপরে এরকম একটা হাতির আকারের স্ট্রাকচার দিয়েছে, ইনস্টল করেছে। ওই ইনস্টলেশনের নিচেই এরকম মা দুর্গার এই মূর্তিটা রেখেছে। সত্যি বলছি, দেখতে খুব সুন্দর লাগছে, একদম জাস্ট অনবদ্য এবং অপূর্ব লাগছে। আর চারপাশে রয়েছে পুরনো কলকাতার বিভিন্ন রকমের ট্যাক্সি বা ওই সময়কার বিভিন্ন রকমের স্পেশাল জিনিসপত্রগুলো, যেগুলো আমাদের কলকাতার কালচারাল হেরিটেজকে রিপ্রেজেন্ট করে। যেরকম এখানে সামনে রয়েছে পিয়ানোর মতো একটা স্ট্রাকচার ইনস্টল করা, পাশে রয়েছে এরকম পুরোনো জমানার জানলা। সত্যি খুব সুন্দর লাগছে। মণ্ডপের প্রত্যেকটা কর্নার এত সুন্দর অ্যাস্থেটিক্সে ভরা, যেটা বেসিক্যালি তখনকার দিনের কলকাতার কালচার এবং তখনকার দিনের কলকাতার হেরিটেজকে রিপ্রেজেন্ট করছে। সত্যি খুব সুন্দর। পাশটা এরকম দেখতে লাগছে বেসিক্যালি। আর মাঝখানে রয়েছে তপন সিনহার বিভিন্ন প্রিয় এবং পরিচিত মুভিগুলোর অংশগুলো, যেখানে রয়েছে অতিথি, সবুজ দ্বীপের রাজা, আতঙ্ক, তপন সিনহার বিভিন্ন ফেমাস মুভিগুলোর নাম, যেগুলো এখনও দর্শকের মনে বেসিক্যালি ভালোবাসা সহকারে রয়েছে। আমাদের বাঙালির সঙ্গীত প্রেমের অন্যতম একটা নিদর্শন হচ্ছে হারমোনিয়াম, আর এখানে হারমোনিয়ামই ইনস্টল করা রয়েছে। সত্যি কথা বলতে তপন সিনহার জীবনে সঙ্গীত প্রেমের অদ্ভুত একটা নিদর্শন আমরা পাই তার মুভির মাধ্যমে। আর সেই নিদর্শনকে বেসিক্যালি থিম বানিয়ে ওরা সামনে একটা খুব সুন্দর একটা হারমোনিয়াম রিপ্রেজেন্ট ইনস্টল করেছে। খুব সুন্দর লাগছে দেখতে। এবং এরা কেন হারমোনিয়ামটা এখানে ইনস্টল করেছে তার ডেসক্রিপশন, তার বর্ণনা তোমাদেরকে আমি এক্ষুনি শেয়ার করছি।
হারমোনিয়ামটি ইনস্টলেশনের পেছনেও যে একটা অন্য রকমের কারণ রয়েছে সেটাও এখানে খুব সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। এত চরিত্র মাঝের কাহিনীর মুখ্য চরিত্র কিন্তু না মানুষই, একটি হারমোনিয়াম। একটি রাজকন্যার হাত থেকে সেটি হাত বদল হয়ে ঘুরে যায়, ঘুরে বেড়ায় বিভিন্ন পরিবারে। কারো কারো ধারণা হয় যার বাড়িতে হারমোনিয়াম ঢোকে তারই কপাল পোড়ে। বলা বাহুল্য এই বাদ্যযন্ত্র আদতে অভিশাপ বয়ে আনে, কিন্তু সত্যিই কি তাই? হারমোনিয়ামই বাঙালির প্রথম খুঁজে পায় সঙ্গীত পরিচালক তপন সিনহাকে।
ছবির প্রসঙ্গে রবি বসুকে একটি সাক্ষাৎকারে পরিচালক বলেছেন, আমাদের সমাজে জাতি, ধর্ম, উচ্চ নিচ, ধর্ম নির্ধন নানা ভেদাভেদ আছে, কিন্তু সঙ্গীত এমন একটি বস্তু যা এই ভেদাভেদের অনেক ওপরে। বাহ, খুব সুন্দর লাগছে। এত সুন্দর একটা মেসেজ দিল এই হারমোনিয়ামটাকে ইনস্টল করার পেছনে, এবং তপন সিনহার মতামত অনুযায়ী সত্যি অনবদ্য লাগছে। জাস্ট বাঁশগুলোকে রং করে এরকম একটা সুন্দর একটা ইনস্টলেশন করা রয়েছে, আর পাশে রয়েছে এরকম সুন্দর সুন্দর তার মুভি স্পেশাল ডায়লগ এবং মুভির স্পেশাল স্পেশাল সিন, বাগান বাঞ্ছারামের বাগান মুভির স্পেশাল কটা দৃশ্য। আবার এপাশে রয়েছে কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা ছবিতে অভিনয় করেছিলেন রবিশঙ্কর। ছবিতে অ্যারাবিয়ান টিউন রাখার প্রস্তাব পছন্দ করা হয়নি, তিনি খুঁজেছিলেন খাঁটি কাবুলি সুর। হঠাৎ করে কাবুলি রেডিও থেকে বাজার বাজাবার ডাক পেলেন রবিশঙ্কর। এরকম কাবুলিয়ার একটা স্পেশাল দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর লাগছে। জুতু জতুগৃহ, এখানে জতুগৃহ মুভির একটা স্পেশাল দৃশ্য তুলে ধরা হয়েছে এবং পাশে তার বিভিন্ন রকমের ডেসক্রিপশনও লেখা রয়েছে, খুব সুন্দর লাগছে। সত্যি কথা বলতে দক্ষিণদারী সার্বজনীন তপন সিনহাকে ডেডিকেট করে মণ্ডপটা এতটাই সুন্দর সাজিয়েছে, তার বিভিন্ন রকমের ফেমাস মুভির লাইনগুলোকে ওরা এত সুন্দরভাবে এখানে বর্ণনা করেছে যে আপামর যারা বাংলা চলচ্চিত্রকে ভীষণ পরিমাণে ভালোবাসে তাদের জন্য এই মণ্ডপ সত্যি এক নজিরবিহীন কল্পনা। চলে আসছে তপন সিনহার অন্যতম ফেমাস মুভি গল্প হলেও সত্যি, যেটা আমারও বেসিক্যালি চাইল্ডহুড থেকে অত্যন্ত প্রিয় মুভি, যেখানে রবি অভিনয় করেছেন। সত্যি কথা বলতে এই মুভির কাহিনীটা তপন সিনহা এত সুন্দরভাবে বর্ণনা করেছে একটা যৌথ পরিবারকে সাথে রেখে, সত্যি মানে one of the most memorable movies of my childhood. খুব সুন্দর মুভি। হলো সত্যিতে ধনঞ্জয়ের চরিত্রের প্রসঙ্গে তপন সিনহা একটি সাক্ষাৎকারে বলেছেন, ওটা চরিত্র নয়, ওটা একটা আইডিয়া। সত্যি খুব সুন্দর। কুয়াশার মধ্যে দিয়ে হয়তো তার আবির্ভাব, আবার কুয়াশার মধ্যেই তার অন্তর্ধান, এবং তার মাঝখানে সংসারকে বেঁধে রেখে একটা যৌথ পরিবার গড়ে তোলার একটা ভাবনা। খুব সুন্দর মুভিটা। ক্ষুধিত পাষাণ, যেটা মুক্তি পেয়েছিলেন উনিশশো ষাট সালে, অভিনেতা ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। সেই মুভির একটা খুব সুন্দর অংশকে ওরা এখানে তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে দেখতে। সেই রয়েছে মাতৃমূর্তি, খুব সুন্দরভাবে মাতৃমূর্তিকে ওরা থিমের সাথে সামঞ্জস্য রেখে ডেকোরেট করেছে, এক কথায় জাস্ট অপূর্ব লাগছে। সবাই জানি কলকাতার ঐতিহ্য, কলকাতা ট্র্যাডিশন, কালো হলুদ ট্যাক্সি, এবং এই ট্যাক্সির পেছনেও যে তপন সিনহার একটা মুভির একটা স্পেশাল অংশ রয়েছে তার আপনজন মুভির, সেটা যে এই যান্ত্রিক নগরীর মানুষের অনুভূতিকে পুরোপুরি মুছে ফেলতে পারেনি বা নয়তো কীভাবে গড়ে ওঠে সম্পর্ক, সেটাকেই ডিসক্রিপশন করতে এত সুন্দরভাবে ওরা একটা কালো হলুদ ট্যাক্সি যেটা কলকাতার হেরিটেজকে রিপ্রেজেন্ট করে ওটা ইনস্টল করেছে। এই কালো হলুদের ট্যাক্সি যে কলকাতার হেরিটেজের অন্যতম একটা পার্ট, যা হয়তো খুবই তাড়াতাড়ি অবলুপ্ত হয়ে চলে হতে চলেছে, সেটাও বেসিক্যালি বর্ণনা করে। সিনহার আর একটা ফেমাস মুভি লৌহ কপাট, এখানে তারই একটা স্পেশাল অংশ তুলে ধরা হয়েছে। এই মুভিটার জন্য তপন সিনহা মূলত জাতীয় পুরস্কারও পায়। সমরেশ বসুর গল্প অবলম্বনে নির্মিত নির্জন সৈকতে, তারই একটা স্পেশাল দৃশ্য তুলে ধরা হয়েছে। তপন সিনহার আরও একটা বিখ্যাত মুভি এক যে ছিল দেশ, এটা বেসিক্যালি একটা সায়েন্স ফিকশন মুভি এবং তারই একটা স্পেশাল দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। আমরা চলে এসেছি তপন সিনহার আরও একটা বিখ্যাত মুভি ঝিন্দের বন্দি, ওর একটা স্পেশাল দৃশ্য আমরা সকলেই জানি এবং আমারও ছোটোবেলাকার একটা অত্যন্ত প্রিয় মুভি ঝিন্দের বন্দি, সেই মুভির একটা স্পেশাল দৃশ্য এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। বলা বাহুল্য ঝিন্দের বন্দি তপন সিনহার এখনও অবধি সবচেয়ে বেশি hit commercial movie as well. রয়েছে আরও একটা মুভির স্পেশাল দৃশ্য, আদালত ও একটি মেয়ে, আর্ট ডিরেক্টর ছিলেন অরুন্ধতী দেবী, সেই ছবিরই একটা স্পেশাল দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এটা জাস্ট দেখো এত সুন্দর লাগছে। তপন সিনহা এবং hundred years of cinema celebrate করছে তপন সিনহার মুভি গ্লোরি, খুব সুন্দর লাগছে। এবং তার সাথে যে সমস্ত বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছেন এখানে তাদের ছবিও খুব সুন্দরভাবে রাখা রয়েছে। উত্তম কুমার ওখানে রয়েছে, সৌমিত্র চ্যাটার্জি, সুচিত্রা, রবিশঙ্কর, প্রত্যেক অভিনেতা অভিনেত্রী যারা তপন সিনহার মুভিতে কাজ করেছিলেন এখানে তাদের সবার ছবি খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। দেখতে জাস্ট এক কথায় অপূর্ব লাগছে। বলটা জাস্ট দেখো, তপন সিনহার প্রত্যেকটা মুভির বিশেষ স্পেশাল অংশ যার জন্য তপন সিনহা আপামর বাঙালির কাছে এখনও ভীষণ জনপ্রিয়, সে সমস্ত মুভির স্পেশাল দৃশ্যগুলো এখানে রীতিমতো ওরা এঁকেছে। খুব সুন্দর লাগছে, জাস্ট এক কথায় অপূর্ব লাগছে। সত্যি কথা বলতে তপন সিনহার মুভির যারা ভীষণ ভালোবাসে তাদের জন্য এই মণ্ডপটা সত্যি এক আলাদা রকমের গিফট হতে চলেছে। সত্যি জাস্ট দারুণ লাগছে। এখানে এখানে তপন সিনহার বিভিন্ন রকমের মুভির স্পেশাল দৃশ্যগুলোকে এখানে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। জাস্ট দেখো একবার প্রত্যেকটা কর্নারে এরকম। এটা বেসিক্যালি গল্প হলো সত্যিরই একটা স্পেশাল দৃশ্য, খুব সুন্দর লাগছে। সত্যি কথা বলতে মনে হচ্ছে আমি ছোটোবেলার বিভিন্ন মুভিগুলোর নস্টালজিয়া ফিরে পেয়েছি, জাস্ট দারুণ লাগছে। সুন্দর হুইল চেয়ার ইনস্টল করে রাখা রয়েছে। বেসিক্যালি হুইল চেয়ার মুক্তি পেয়েছিল উনিশশো চুরানব্বই সালে, অভিনয় করেছেন সৌমিত্র চ্যাটার্জি। খুব সুন্দর একটা প্রিয় মুভি আমার তপন সিনহার, এবং সামনে এরকম একটা সুন্দর হুইল চেয়ার ইনস্টল করা হয়েছে ওনার মুভিকে সামঞ্জস্য রেখে। খুব সুন্দর লাগছে দেখতে, জাস্ট এক কথায় অপূর্ব। সত্যি কথা বলতে এই মণ্ডপের প্রত্যেকটা অংশই অংশ এত সুন্দর অ্যাস্থেটিক্সে ভরা, যেগুলো বেসিক্যালি তপন সিনহার মুভি এবং তার মুভির স্পেশাল দৃশ্যগুলোকে এত সুন্দরভাবে এরা ডিসক্রাইব করেছে যে তপন সিনহার মুভি যারা সত্যিই ভীষণ পরিমাণে ভালোবাসে তাদের জন্য এই মণ্ডপটা itself a gift. It's a tribute to Tapan Sinha and his movie love.
শুরু করে এই মুভির ইনস্টলেশন থেকে শুরু করে ওখানে ব্ল্যাক ট্যাক্সি, তারপরে এই হুইল চেয়ার এবং তারপরে সামনের এই কলকাতার বাস, যেটা বেসিক্যালি তখনকার দিনে কলকাতার হেরিটেজকে রিপ্রেজেন্ট করে। সত্যি কথা বলতে মন্দিরের প্রত্যেকটা কর্নার কর্নারেই মণ্ডপটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে তপন সিনহা এবং তৎকালীন কলকাতার আভিজাত্য হেরিটেজকে মাথায় রেখে। এক কথায় জাস্ট অনবদ্য, অসাধারণ লাগছে। কথা বলতে দক্ষিণদাঁড়ি সার্বজনীন তপন সিনহার বিভিন্ন মুভিকে রিপ্রেজেন্ট করে এত সুন্দরভাবে মণ্ডপটা তৈরি করেছে, তো সত্যি কথা বলতে মণ্ডপটা itself a huge tribute to Tapan Sinha and his incredible movie journey. সত্যি জাস্ট অনবদ্য এক কথায়। তোমাদেরকে দেখালাম এবছর দক্ষিণদাঁড়ি সার্বজনীনের দুর্গাপুজো এবং তার থিম সিংহবাহিনী এবং সেই আদলে কত সুন্দর তপন সিনহার মুভি এবং তার ব্যক্তিত্বকে রেফারেন্স রেখে মণ্ডপটা গড়ে উঠেছে। সত্যি এক কথা জাস্ট অনবদ্য লাগছে। মণ্ডপের প্রত্যেকটা কর্নার এত সুন্দর অ্যাস্থেটিক্সে ভরা এবং তপন সিনহার বিভিন্ন বিখ্যাত মুভির রেফারেন্স, যেটা আপামর জনগণ এবং বাঙালির ভীষণ প্রিয়। সত্যি এক কথায় জাস্ট অসাধারণ লাগছে। আর একটা খবর দক্ষিণদাঁড়ি ইউথসের পক্ষ থেকে, টিম সিংহবাহিনী এবছরের থিম, যেটা welcome to UNESCO intangible cultural heritage and দুর্গাপূজার একশো সেরা পুজোগুলোর মধ্যে নির্বাচিত হয়েছে। দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাবের পুরস্কার কক্ষ, প্রত্যেক বছর ওদের পুরস্কারের ভান্ডার বেসিক্যালি বলতে গেলে খুব সুন্দর লাগছে দেখতে এক কথায়। সো তোমাদের এবছর দক্ষিণদাঁড়ি সার্বজনীনের পুজো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। Till then take care and অবশ্যই আমার এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে please like, comment and subscribe করে দিও। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। আর হ্যাঁ, তোমাদের সকলকে জানাই শুভ দ্বিতীয়ার প্রীতি ও শুভেচ্ছা।